বন্ধুরা, আপনাদের যাদেরই রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ মাত্রাতিরিক্ত রয়েছে, তাদের মধ্যে তিনটি সমস্যা দেখা যেতে পারে। প্রথম সমস্যা যেটা, আপনার ব্লাড প্রেশারের সমস্যা দেখা যেতে পারে, হাই ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। দ্বিতীয় হলো আপনার হার্ট অ্যাটাক হওয়ার চান্সটা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়, যে কোনো সময় সেটা হয়ে যেতে পারে। তৃতীয় হলো আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। সো এই তিনটি সমস্যা থেকে বাঁচতে হলে আপনার রক্তের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডটাকে আপনাকে কন্ট্রোল করে রাখাটা খুব বেশি প্রয়োজন। আজকের ভিডিওটা একেবারে ছোট্ট ভিডিও হবে। ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন খাবার আপনার রক্তের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা বৃদ্ধি করে, এবং ইম্পর্টেন্ট বিষয় হলো একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা আপনি নিয়মিত যদি সেবন করতে পারেন, 1 থেকে 2 মাস সেবন করলেই আপনার রক্তে বেড়ে থাকা কোলেস্টেরল এবং বেড়ে থাকা ট্রাইগ্লিসারাইড অবশ্যই কিন্তু কন্ট্রোলে চলে আসবে। তবে এই মেডিসিন সেবন করার কিছু নিয়ম বিধি রয়েছে, এটা আপনি ভালোভাবে বুঝে নেবেন, না হলে কিন্তু বন্ধুরা সমস্যা হয়ে যেতে পারে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, যখনই আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড পরিমাণটা বাড়ে, তখন কি হয়, তা আমাদের যে রক্ত চলাচলের যে পথ রয়েছে, রক্তনালীগুলি রয়েছে, এগুলোর ভেতরের দেয়ালে কিন্তু কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড মিলে ডিপোজিট হয় এবং সেখানে সেই রক্তনালীর চলাচলের পথে বাধার সৃষ্টি করে। আর যখন সেটা বেশি পরিমাণে বাধা সৃষ্টি করে, তখন আপনার হার্ট অ্যাটাকের, হার্টের মধ্যে হলে আপনার যে হার্টের রক্তনালীর মধ্যে হলে হার্ট অ্যাটাক হতে পারে, আপনার মস্তিষ্কের রক্তনালীর মধ্যে যদি সেটা জমাট বাঁধে তাহলে সেখানে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়ে। তাছাড়া নর্মালি আপনার ব্লাড প্রেশারটা কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। তো চলুন আমরা কোন কোন খাবার, একেবারে সিম্পল দুটি বিষয় নিয়ে বলবো যে কোন কোন খাবার প্রথমে আমাদের এড়িয়ে চলা প্রয়োজন যদি আমাদের রক্তে কোলেস্টেরল রয়েছে এবং সঙ্গে আমরা এই মেডিসিনটা নেব। তো দেখুন, খাবারের মধ্যে যে প্রাণীজ যে খাবারগুলো রয়েছে বেশিরভাগ, যেমন লাল মাংস রয়েছে, খুব চর্বিযুক্ত যে ফ্যাটি যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলোর মধ্যে বন্ধুরা কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। প্রাণীজ খাবার, বিশেষ করে যে প্রাণীজ খাবার রয়েছে এগুলোর মধ্যে বন্ধুরা কোলেস্টেরল কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে। তাছাড়াও বন্ধুরা তা থেকে প্রাণী থেকে যে খাবার উৎপন্ন হয়, যেমন দুধ রয়েছে, ঘি রয়েছে, ছানা, মাখন, এগুলোর মধ্যে, ফাস্ট ফুড, রাস্তাঘাটে যে আমরা ফাস্ট ফুড প্রক্রিয়া করা যে আমরা খাবারগুলো পেয়ে থাকি এগুলোর মধ্যে, সো এই খাবারগুলো মূলত যে প্রাণীজ খাবার, প্রাণী থেকে উৎপন্ন যে খাবারগুলো, এই খাবারগুলোর মধ্যে কিন্তু বেশি পরিমাণে কোলেস্টেরল বন্ধুরা থাকে। এবার ট্রাইগ্লিসারাইডের আমাদের অনেক প্রশ্ন আসে, ট্রাইগ্লিসারাইডটা কেন আমাদের বৃদ্ধি পেল? ট্রাইগ্লিসারাইড কথার অর্থই হলো বন্ধুরা তেল বা তৈলাক্ত জিনিস। এবার আপনার খাবারে যদি আপনি তেলের পরিমাণটা বেশি রাখেন, যেমন যে কোনো তেল, আপনি সরিষার তেল নিন আর অন্য যে কোনো আপনি তেল নিন না কেন, যে কোনো ব্র্যান্ডের তেল আপনি সেবন করুন না কেন, তেলটা মানেই কিন্তু বন্ধুরা ট্রাইগ্লিসারাইড। সো আপনার ট্রাইগ্লিসারাইড কমাতে হলে আপনাকে যেমন প্রাণীজ খাবারের পরিমাণটা একটু কমাতে হবে, তেমন তার সাথে আপনাকে তেলের পরিমাণটাও কিন্তু কমাতে হবে। তাছাড়াও কারো লিভারের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা, কারণ এটাকে প্রক্রিয়া করে বা প্রসেস করে আমাদের লিভার।
কোলেস্টেরলের একটা ব্যাপার আমরা ভুল করে থাকি, অনেকেই বলে থাকে যে খাবারের সাথে বেশি কোলেস্টেরল। না বন্ধুরা, আপনি যে খাবার খান তা থেকে আপনার লিভার প্রায় 80% কোলেস্টেরল কিন্তু প্রক্রিয়া করে, প্রসেস করে শরীর ব্যবহার করার জন্য। আর বাকি 20% বা 25% কোলেস্টেরল যেটা আমরা খাবার থেকে নিয়ে থাকি। সো আপনি খাবারটাকে কন্ট্রোল করলে ওই পরিমাণের কোলেস্টেরলটাকে আপনি কিন্তু কন্ট্রোলে আনতে পারবেন। তার সাথে সাথে রেগুলার এক্সারসাইজ আপনাকে অবশ্যই করতে হবে। শরীরে যাতে অতিরিক্ত চর্বি না জমে সেই জিনিসটা আপনার খেয়াল অবশ্যই রাখতে হবে। এবার আমরা আলোচনা করব যে কোন মেডিসিনটা আমরা সেবন করব। এই যে মেডিসিনটা বন্ধুরা আমার হাতে রয়েছে, এই মেডিসিনটা ব্যবহারের কিছু বিধি রয়েছে, আমি বলবো। অবশ্যই দেখুন, প্রত্যেকটা অ্যালোপ্যাথি মেডিসিনের কিছু না কিছু একটা সাইড এফেক্ট থাকে, কিছু না কিছু একটা ব্যাপার রয়েছে। সো অবশ্যই বলবো আমি যে ঔষধটা সেবনের পূর্বে একটিবার আপনার চিকিৎসকের পরামর্শ আপনি অবশ্যই নিয়ে নেবেন। বা একটা বিষয় রয়েছে, আপনার রক্তের lipid profile test, lipid profile পরীক্ষার মধ্যে আপনি cholesterol, triglyceride, LDL, HDL, total cholesterol এগুলো কি পরিমাণে রয়েছে এটা আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। খালি পেটে আপনি যদি লিপিড প্রোফাইল পরীক্ষাটা রক্তের করেন তাহলে 400 থেকে 500 টাকা যাবে। খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কি পরিমাণে রয়েছে। এবার যদি দেখেন যে তার নর্মাল রেঞ্জের অনেক উপরে রয়েছে, তাহলে অবশ্যই আপনাকে মেডিসিনটা সেবন করা প্রয়োজন। না হলে যে বললাম স্ট্রোক, হার্ট অ্যাটাক, এই সম্ভাবনাগুলো আপনার অনেক বেশি কিন্তু বেড়ে যায়। এবার এই মেডিসিনটা কি বলে দিই বন্ধুরা, এই মেডিসিনটা হলো দুটি মেডিসিনের কম্বিনেশনে থাকে, স্ট্যাটিন এবং ফেনোফাইব্রেট। আমি এখানে লিখে দিচ্ছি, আপনি দেখে নিন, স্ট্যাটিন এবং ফেনোফাইব্রেট। এবার দেখা যায় যে অ্যাটোরভাস্ট্যাটিন থাকে 10 mg বা অ্যাটোরভাস্ট্যাটিন থাকে 20 mg এবং ফেনোফাইব্রেট থাকে 160 mg। So এই কম্বিনেশনের মেডিসিনটা প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে, ঘুমানোর পূর্বে খাবার পর আপনাকে একটি করে মেডিসিন খেতে হবে। 1 থেকে 2 মাস যদি আপনি সেবন করেন তাহলে খুব সহজে আপনি এবং লাইফস্টাইল যেগুলো বললাম, যে খাবারগুলো বললাম, এগুলো আপনি একটু বাদ দিয়ে দেবেন, আর একটু এক্সারসাইজ আপনি করবেন, আপনার হেলদি ডায়েটটা মেনটেন করবেন, হেলদি লাইফস্টাইলটা মেনটেন করবেন। 1 থেকে 2 মাসের মধ্যে দেখবেন আপনার খুব বেড়ে থাকা কোলেস্ট্রলটা কন্ট্রোলে চলে আসবে। তবে এই যে অ্যাটোরভাস্ট্যাটিন 10, 20 বা mg, কত mg আপনি সেবন করবেন সেটা আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের রিপোর্ট দেখে আপনার চিকিৎসক কিন্তু নির্ণয় করে দেবেন। তাই বলবো আপনি অবশ্যই এই বিষয়টা আপনার চিকিৎসকের সাথে আলোচনা করবেন। আর যদি আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আপনার রিপোর্টসে কি রয়েছে আমাকে লিখে দেবেন। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে আপনি গিয়ে কমেন্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিতে পারেন। তাছাড়া ভিডিওর কমেন্টে আপনি লিখে দিন, আমি আপনাকে সাজেস্ট করার অবশ্যই চেষ্টা করব। তাছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত অন্য কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে দিন ভিডিও উপকার আসলে, এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে অন্যের কাছেও পৌঁছে যাবে এই তথ্যগুলো, তারাও কিন্তু পেয়ে যাবে। Thank you so much আজকের এই মূল্যবান ভিডিওটা দেখার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করতে ভুলবেন না।